আজকে আঠারো বছর আমি সহ আমার নেতাকর্মীরা যেভাবে কষ্ট করেছে, এটা আসলে আমাদের ভাষা নেই যে আমরা কিভাবে এটা আমরা প্রকাশ করব। তবে আজকে আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আমরা এই এই কেসে থেকে মুক্তি পেয়েছি। বিগত দিনে আপনারা জানেন, এই কেসে আমাদের যদি বিচার হতো তা আমাদের এই রায়টা হতো সঠিক রায় নয়, সাজানো রায় হতো এবং এটা নির্দেশ দিয়ে দিত যে এতজন লোককে ফাঁসি দিতে হবে, সেইভাবে আমাদের ফাঁসি দিত। সেখান থেকে আল্লাহ আমাদের রক্ষা করেছে, এজন্য আমরা ন্যায় বিচার পেয়েছি। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে লগিভাটার তাণ্ডবে বিএনপির শান্তিপূর্ণ জনসভার উপর অতর্কিত হামলা করে দুইটি খুন হয়। সেই খুনের মামলায় দীর্ঘ আঠারো বছর এক মাস পর সেই মিথ্যা মামলায় আজকে ভেড়ামারা উপজেলা bnp, মিরপুর উপজেলা বিএনপির অসংখ্য নেতাকর্মী আজকে সেই মিথ্যা মামলা থেকে বেকসুর খালাস হয়েছে। আদালতের প্রতি আমরা শ্রদ্ধাশীল। দীর্ঘ আঠারো বছর আমরা নিয়মিত সেই মামলাতে হাজিরা দিতাম, হাজিরা দিয়ে আজকে বেকসুর খালাস হলাম। আমরা আদালতের প্রতি ন্যায় বিচার পাওয়ার জন্য সন্তুষ্ট।
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পরিকল্পিতভাবে একটি মিথ্যা মামলা তদানীন্তন মানে বিগত আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে যারা এই এলাকায় ছিলেন, বিশেষ করে কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুরের নেতৃত্ব শূন্য করার জন্যেই পরিকল্পিতভাবে বিএনপিকে নিঃশেষ করার জন্যেই এই মামলাটা দায়ের হয় এবং মামলাটার উদ্ভব হয়। মামলাটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এই মামলাটাই দীর্ঘ আঠারো বছর যে চুয়ান্ন জন আসামি হয়েছিল তারা অত্যন্ত নির্যাতিত হয়েছে। শুধু এই এই মামলাটিই নয়, এর সাথে ভেড়ামারা মিরপুরের অসংখ্য অসংখ্য মিথ্যা মামলা এই সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে হয়েছে, যারা সম্পূর্ণ আইনগতভাবে এই মামলাগুলি মোকাবেলা করে আসছে। আজকে ন্যায় বিচারের স্বার্থে বিচারক, স্পেশাল বিচারক উনি ন্যায়দণ্ড দিয়েছেন। সেই ন্যায়দণ্ডের জন্য মহান আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটি কথাই বলতে চাই যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, প্রতিহিংসা নয়, জ্ঞানভিত্তিক সমাজ গড়। আমাদের দলের নেতাকর্মীরা যারা এই সরকারের অধীনে মিথ্যা মামলায় নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, আজকে ন্যায়দণ্ডের কারণে ন্যায় বিচার আমরা পেয়েছি। আমরা প্রতিহিংসামূলক নেত্রীর নির্দেশ মেনে আমরা প্রতিহিংসা প্রতিহিংসামূলক কোনো আচরণ আমরা করব না এবং আমরা সবাই যাতে বাংলাদেশের যে নূতন ধারার রাজনীতি দেশনায়ক তারেক রহমান সৃষ্টি করেছেন, সেই ধারায় আগামী দিনে দেশ গঠন এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা হবে, সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। সেই ন্যায় বিচারের কারণে বাংলাদেশের মানুষ আমাদের মতো আর যাতে হয়রানি না হতে হয়, কষ্ট যাতে স্বীকার করতে না হয়, এটাই আমার আজকে প্রত্যাশা।